সবাই একসাথে থাকার পরও এত কষ্ট। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট মনটা অনেক খারাপ, কি আর বলবো। আমরা সবাই একসাথে থাকি, আমরা জয়েন্ট ফ্যামিলি। বাট আমার মেয়েটা কেন এরকম হলো সেটাই বুঝতে পারলাম না। ও কারো কাছেই যেতে চায় না। মানে আমরা সবাই একসাথে থাকি, আমাদের খাওয়া দাওয়া সব কিছুই একসাথে, বাট আমার মেয়েটা সারাদিন শুধু আমার কাছেই থাকে আর বাবার পাগল, বাবার কাছে আর আমার কাছে। তারপরও ওর বাবার কাছে যে সে অনেকক্ষণ থাকে তা না, হয়তো বা হাইস্ট 10 থেকে 15 মিনিট সে থাকবে, কিন্তু সারাটা দিন সে আমার কাছেই থাকে। আসলে সংসার সামলিয়ে সব কিছু করার পরে না এত সময় তো ইচ্ছে করে না বাচ্চাদেরকে, বাট তারপরও আমার মেয়েটা আসলে কারো কাছেই থাকতে চায় না। আর ওর চাচু যদি একটুকে বাইরে নিয়ে যায় সেজন্য চাচুর কাছে যাবে, কিন্তু বাট ভাইয়াও এখন সময় দিতে পারে না একটু ব্যস্ততার কারণে। এছাড়াও আমাদের ফ্যামিলিতে আরও মেম্বার্সরা আছে, বাট ও কারো কাছেই থাকতে চায় না। এটা আসলে একটা মার জন্য অনেকটা কষ্টদায়ক। কারণ কি, সব বাচ্চারা যদি সবার কাছে থাকে তখন মাদের কিন্তু একটু হেল্প হয়, সব কিছু কাজ গুছিয়ে নিতে বা একটু রেস্ট পাওয়া যায়। বাট আমার মেয়েটা কেন এমন হলো সবার মাঝখানে থেকেও সেটাই আমি বুঝতে পারলাম না। ওর আসলে কারো কাছেই থাকতে ইচ্ছে করে না, মানে ও কারো কাছেই থাকে না। এর জন্য আসলে মনটা দুদিন ধরে খুবই খারাপ লাগছে। কারণ একসাথে সবাই থাকি, সবাই সবাইকে হেল্প করি, এটাই তো আসলে স্বাভাবিক, তাই না? বাট মেয়েটা যখন কারো কাছে থাকে না তখন নিজেকে এত অসহায় লাগে আর এত বেশি খারাপ লাগে, বুঝি না কেন মেয়েটা এরকম করে। বাট আমার ছেলেটা এরকম ছিল না। ও আসলে মানে ওর দাদা বাড়ি সবার প্রতি অনেক টান তার, কারণ এখানে আমার বেশি থাকা হয়, বাবা বাড়িতে খুব বেশি কম যাওয়া হয়। সো এই বাসার ফ্যামিলির প্রতি ওর বেশি টান, ও সবার কাছেই কমফোর্টেবল থাকতো। আর আমি তো আমার ছেলেকে 6 মাসেই রেখে শপিংয়ে যেতাম, এক্সাম দিয়েছি, কিন্তু আমার মেয়েটাকে আমি 5 মিনিট রেখেও এমন অবস্থা যে আমি ওয়াশরুমে যেতেও পারি না ওকে রেখে। ও এত বেশি কান্নাকাটি করে, সারাটা দিন শুধু আমার কাছেই থাকতে চায়। আর ও তো সারাদিন ঘুমায়ও না, এমন হতো যে না ও সারাদিন আমার কাছে থাকে, বাট ও ঠিকমতো ঘুমায়, খাওয়া দাওয়া করে, ঠিকমতো ঘুমায়ও না, খাওয়া দাওয়াও করে না, সারাদিন শুধু কান্নাকাটি করে। মানে আসলে ও তো 6 মাসে বেশি হয়ে গিয়েছে, কিন্তু খাওয়া দাওয়া করে না, কোনো কিছুই খায় না, যার জন্য এত বেশি জ্বালায়। এই জন্য মনটা আসলে অনেক বেশি খারাপ লাগছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আর আপনারাও সবাই খুব ভালো থাকবেন। মনটা এই জন্য আসলে অনেক বেশি খারাপ, কি করব বুঝতে পারছি না। সবাই একটু দোয়া করবেন। আর।